নিশি Muslim?
Yes.
Xinjiang there is lots of Muslim, right? Yeah, I know.
আপনারা অবাক হয়ে যান না আমার এত এত Girlfriend দেখা চায়নাতে? তার জন্যই আমি চিন্তা করলাম যে একটা Girlfriend বানানোর টিউটোরিয়াল আপনাদেরকে উপহার দিই। শুধু আমি কেন বানাবো, আপনারাও বানান, আপনারাও আসেন চায়নাতে। আজকে কিন্তু আসছি চায়নার একটা গহীন জঙ্গলে, যেখানে চিড়িয়াখানা আছে একটা। এখানে অনেক বড় বড় হাতিও দেখাবো। তার আগে দেখাবো যে আমি কিভাবে Girlfriend বানাই। শুধু গার্লফ্রেন্ডই না, শাশুড়ি সহ কীভাবে কনভিন্স করে ফেলি। এই জিনিসটা ধৈর্য সহকারে দেখতে হবে। আপনাদের কিন্তু অনেকের ধৈর্যই নাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। ধৈর্য যেহেতু নাই, আপনারা এর জন্যই কিন্তু পারেন না। শুধু বলেন যে সারোয়ার ভাই আমাদেরকে একটা Girlfriend দেন, একটা Girlfriend দেন। আমি কেমনে দিব রে ভাই? আমি আপনাদেরকে একেবারে শিখাইয়া দিব, আপনাদেরকে একেবারে মাছ ধরা শিখাইয়া দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, লাইক কমেন্ট কিন্তু একটা করে দেন সাথে সাথে। চলুন শুরু করি আজকে আমার Girlfriend বানানোর টিউটোরিয়াল।
হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আমি আছি চীনের একটি জঙ্গলের মধ্যে। আমার পিছনে আছে সুন্দর এক উট আর সুন্দরী নারী। So she is really beautiful girl.
Oh, thank you, thank you.
আর এই উটটাও কিন্তু দেখতে তার মতোই সুন্দর। This animal very cute like you.
Uh,
আমি বললাম যে এটা দেখতেও তোমার মতো। উটের সাথে কিন্তু এই নারীকে খুব দারুণ ম্যাচ হয়েছে। Do you know about Bangladesh Mangjalaguo?
yes.
Okay, what you know about Bangladesh? তুমি কি জানো বাংলাদেশ সম্পর্কে?
I know tiger <laughs> from 孟加拉国. Tiger.
Tiger?
Yes.
ও, এই নারী বলতেছে যে মাংজিয়ালাগো বাংলাদেশের টাইগার নাকি অনেক বিখ্যাত। Thank you.
加拉虎。
মাংজিয়ালাগো হ্যান টু টাইগার। নারীটা কিন্তু হাসিটাও সুন্দর দেখুন। Bangladeshi people will watch this video. Do you say something about Bangladeshi people?
哦，我知道，I know, 孟加拉国人。
Okay. <laughs> Bangladesh China very good friend. তার সাথে পরিচয় হয়েছে যে আমি হচ্ছে যে এখানে পাশের ইউনিভার্সিটিতেই পড়ি। নিদা তাশুয়ে সম্মা মিংজি
广州 University.
Guangzhou university.
Yes.
ফুজিন নিদা তাশুয়ে ওদা তাশুয়ে ফুজিন।
Yes.
বললাম যে তোমার ইউনিভার্সিটি এবং আমার ইউনিভার্সিটি খুব কাছে।
দেখুন বন্ধুরা, উটটা কত সুন্দর। আপনাদের কিন্তু এখনই বোরিং লেগে গেছে যে সারোয়ার ভাই কি ক্লাস নিচ্ছে। আরে ভাই, পৃথিবীর সব ক্লাসেই কিন্তু বোরিং লাগে, তাও আপনাদের ধৈর্য ধরে শেষ পর্যন্ত শিখতে হবে যদি আপনারা Girlfriend বানানোতে সফল হতে চান।
চিকা সম্মা মিংজি
小王子。
শিওয়াংজি।
Yes.
ওকে, এই নারী বলল যে এটার নাম হচ্ছে শিওয়াংজি, যেটা আমাদের দেশের ভাষায় বলি উট। মরুভূমিতে থাকে এই উটগুলা, বাট এখানে হচ্ছে যে তারা একটা বিজনেস আর কি, উঠলে 20 RMB করে দিতে হবে। এটা বিজনেস ওদের পলিসি। এখানে আরও বেশ কিছু পশু পাখি আছে। আর এখানে দেখুন ছোট ছোট ঘোড়া নিয়ে কিন্তু চাইনিজ নারীরা দাঁড়িয়ে আছে।
এই ঘোড়াগুলাতে উঠতে গেলে কিন্তু টাকা লাগে, এবং ঘোড়া সহ আরও কিছু কিন্তু আছে। বাচ্চারা কিন্তু এখানে উঠে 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 ছবি তোলে। আর এদিক দিয়ে কিন্তু বনের ভিতর ঢুকে যাচ্ছে গাড়ি। অসাধারণ কিছু কিন্তু আমরা খুব শীঘ্রই দেখব। আর সবচেয়ে ভালো লাগার যে বিষয়টা প্রথম অবস্থায়, এখানে দেখুন ঘোড়ার মধ্যে কিন্তু উঠছে। আমি জিজ্ঞাসা করব এটা ঘোড়াতে উঠতে কয় টাকা লাগে। হ্যালো নিহাও, তো শাওচিয়ান লিওশি, ওকে, এখানে উঠতে 60 ইয়ান লাগে। সো দেখুন সবাই কিন্তু দাঁড়িয়ে আছে, 60 ইয়ান মানে বুঝেন 1200 টাকা শুধু এই ঘোড়ার উপরে উঠতেই লাগবে। তারপর এখানে আরেকটা দারুণ কিছু আছে, উটের মতো। এখানে আরেকটা আছে উট, এখানে উটের মধ্যে উঠলেও কিন্তু টাকা লাগবে। আমি জিজ্ঞাসা করি, লাওবান তো শাওচিয়ান, চিকা তো শাওচিয়ান, 80 80, 160, মানে 1600 টাকা লাগবে এই উটের মধ্যে উঠতে। এখানে বিভিন্ন রকম ঘোড়া, উট, তারপর বিভিন্ন পশু পাখি আছে। এগুলাতে উঠতে গেলে আপনাকে অনেক অনেক টাকা পে করতে হবে। Where are you from?
新疆。
Xinjiang.
Yes.
Nishi Muslim?
Yes.
Xinjiang, there is lots of Muslim, right? Yeah, I know.
এই নারীর কাছে পরে আসতেছে, আগে চলুন আমরা বিশাল বড় বড় হাতিগুলারে দেখে আসি। বন জঙ্গলের ভিতরে চায়নাতে যে কিভাবে হাতি ঘুরতে থাকে এই জিনিসটাই দেখাবো।
এই গাড়িগুলা দিয়ে কিন্তু এই ট্যুরগুলা দিয়ে থাকে জঙ্গলের মধ্যে, কিন্তু এভাবে ঘুরতে আসলে মজা নাই। কিছু 1 মিনিট 2 মিনিট থামায়, তারপর চলে যায়। এই যে আল্লাহ তাআলা প্রাণীগুলার মধ্যে কত রকমের প্রাণীর মধ্যে কত সুন্দর রূপ দিয়ে বানাইছে, কিন্তু কত সুন্দর আকৃতি, এক একটার এক এক রকম ক্যারেক্টারিস্টিক। এই হাতিগুলারে দেখে আমার একটা বান্দরবনের কথা মনে হয়েছে, যে বান্দরবনের যে কাপ্তাই এরিয়া আছে ওই জায়গাতে কিন্তু হাতির উপদ্রবের কারণে মানুষ ঘুমাইতে পারে না, বসবাস করতে পারে না। ওই বান্দরবনের ওই জায়গাতে কিন্তু হাতির উপদ্রব এত বেশি। আমি যখন নেভিতে ছিলাম তখন আমি এতটুকু জানি যে অনেক লোকরে হাতি মেরে ফেলে। আমাদের বান্দরবনে কিন্তু অনেক যে পাহাড়ি মানুষের ক্ষেত নষ্ট করে ফেলে, তারপর মানুষ মেরে ফেলে। আপনারা হয়তো অনেকেই জানেন না, উপকূলের যারা মানুষ আছে তারা জানেন না কিন্তু। আর এই জায়গাটাতে সবাই কিন্তু দেখতেছে হাতিগুলাকে, হাতিগুলো আসতেছে যেহেতু কাছে, আমি আর একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাই। আর এখানে চাইনিজ মানুষরা কিন্তু দেখতেছে অবাক হয়ে, কাঠ দিয়ে পেভিলিয়ন বানায় রাখছে।
এখানেও আবার বেশ কিছু, আর এই যে বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু এখানে ভেসে আছে।
小心不 能 碰嘴巴啊，听到没有？
দেখুন বিভিন্ন প্রজাতির কত কত মাছ। আর এই চাইনিজ মানুষরা কিন্তু এই মাছগুলোকে, ছোট বাচ্চারা কিন্তু খাবার দিচ্ছে, ছোট বাচ্চাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছে এটার নাম মাছ। উনি হচ্ছে এই মাছের খাবার বিক্রি করে। লবণ তো সচিয়ান আর শি, ওকে, এই মাছের খাবার, ওকে ওকে। এখানে হচ্ছে 20, 400 টাকার মতো হচ্ছে মাছের খাবার আপনি নেবেন। এটাও একটা ওদের ব্যবসা। তারপর ওই সাইডে গিয়ে হচ্ছে যে আপনি মাছের খাবারটা দিবেন। এই যে এখানে যেভাবে বসে আছে। এখন আমি আরও কিছু দারুণ বিষয় দেখাবো। দেখেন কত নিরাপত্তার মাধ্যমে কিন্তু ঢুকতে হচ্ছে। আর এখানে কিন্তু ছোট একটা বাবু, সেও ঢুকছে। হ্যালো নিহাও। দেখুন এর ভিতরেও কিন্তু কত রকম কাঠবিড়ালি এগুলা কিন্তু আছে। You are working in this zoo?
Yes.
Okay, this is very beautiful place.
<laughs> Yes.
I am making video for YouTube, you know.
Thank you. Thank you.
Do you know YouTube?
<laughs> Yes.
Okay. এই সুন্দরী নারী এবং সে হাই,
Hi.
সুন্দরী নারী এবং সুন্দরী একটা উট, দেখুন সব কিছুই কিন্তু খুব দারুণ লাগছে। নিশমা মিংজি
Daisy.
Daisy?
Yes.
Oh, Daisy may be a singer, popular singer name is Daisy. Your English is very good. Nida ino and hen ha.
Thank you.
<laughs>
I study IELTS for a while.
Hmm?
I study IELTS for a while. Last time I take the IELTS exam.
Okay, okay. এই নারী হচ্ছে যে এই জো নিয়ে পড়ালেখা করছে, কিভাবে বনের মধ্যে পশু পাখি বসবাস করে এগুলা নিয়েই কিন্তু পড়ালেখা করছে। That's great. Do you know about নিজে হারবিন গঙ্গে তাসয়ে?
哈尔滨。
Harbin.
哈尔滨，yes.
Yeah, this is. I study in Harbin Institute of Technology.
哦，哈尔滨工业大学。
হারগংদা।
哦，I know, I know.
আমি হচ্ছে যে এই ইউনিভার্সিটিতেই পড়ি। ওকে,
Last time I studied in 哈尔滨工业大学 library.
Library.
Yes,
ওকে, আমি বললাম যে আমি হারবিন ইনস্টিটিউটে পড়ালেখা করি।
<laughs> I study English in this library.
Oh, that's why your English so good.
<laughs> Thank you.
If you want to go in Harbin Institute of Technology, let me know. No problem.
Okay. What's your major?
My major is AI, artificial intelligence.
Oh, so good,
বলছে যে তুমি কোন সাবজেক্টে পড়ো, আমি বললাম যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে।
so good.
So this is beautiful <laughs> and পিওলিয়া।
I
你好，
ni hao.
你好，我不 会讲英
She's my mom.
<laughs> Oh, your mom.
She's my mom.
Nida
妈妈，
女儿，我是她的女儿，daughter.
Newar, Nida Newar Inoen Han hao.
Yes.
很好。
Han hao. <laughs> 我是哈尔滨工业大学学生。
他哈工大的学生，他是留学生。
哦，你是哈工大的学生，好厉害哟，你了不起呀！
嗯，我是哈尔滨工业大学学生。
他说你 so good, nice
<laughs> Yes, বলতেছে যে আমার ইউনিভার্সিটি খুব সুন্দর। তারা কিন্তু এখানে mom and daughter, they are really looking beautiful.
daughter.
<laughs> You can stand here, okay? Go, go, I go with your mom. <laughs> দেখুন দুই সুন্দরী নারী এবং একটা উট, তারা হচ্ছে মা মেয়ে। মা মেয়েকে কিন্তু বেশ সুন্দর লাগছে। Say hi.
Hi.
<laughs> If you want to go in Harbin Institute of Technology for study, let me know, no problem, okay? Are you live in Shenzhen, right? Are you living here?
Yes, I like 小区。
So too, okay, okay. If you need any help or something, you can connect with me by WeChat.
Okay.
Do you want?
<coughs>
这个是我的WeChat.
你是什么国家的？
Hmm?
你是哪个国家的？
Where are you come from?
I'm from Bangladesh. Oshi,
扫不到。
no?
OK。
我是孟加拉国人。
孟加拉国。
Okay, see you. If you need any help, let me know. Okay. <laughs> এই নারীর সাথে কথা বললাম, ভালো লাগলো। বলছি যে তোমার হেল্পের কথা কেন বললাম, যে এই নারী হচ্ছে আগে গুয়াংজু ইউনিভার্সিটিতে সে পড়ালেখা করছে, কিন্তু আমার ইউনিভার্সিটি হচ্ছে যে সে যেখানে কাজ করে, এই যে চিড়িয়াখানাটা, এর কাছেই হচ্ছে আমার ইউনিভার্সিটি। সে ইংরেজি শিখতে চায়, এখন ইংলিশ যেহেতু শিখতে চায়, সে তো আর ঢুকতে পারবে না আমার ইউনিভার্সিটিতে। চাইনিজ ইউনিভার্সিটি তো আর বাংলাদেশের ইউনিভার্সিটির মতো না, এখানে ঢুকতে কার্ড লাগে, তারপর হচ্ছে অনেক হেল্প লাগে বা একজনের রেফারেন্স লাগে। এখন ওই জায়গায় যদি নারী যদি ইংলিশ শিখতে চায়, তাহলে আমার রেফারেন্স দিয়ে দিব আর কি। এখন কেমন হলো বন্ধুরা বলুন, যে একটা নারী সে কিছু শিখতে চাচ্ছে, তাকে হেল্প করা, এটা শুধু নারী না, যে কোনো মানুষকেই আমাদের হেল্প করতে হবে। সরি, আমি শুধু নারী নারী করতেছি, সরি সরি, আর করবো না। আজকের ভিডিওটা কেমন লাগলো গোসারোয়ার ডেইলিকে কিন্তু জানাবেন।